আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। বন্ধু, আমরা রমজানের প্রায় শেষ লগ্নে উপনীত হয়েছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি রোজাকে কবুল করে নিক, এই কামনা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও শুরু করছি। আমরা আজকে সূরা বাকারার ষোলোতম আয়াত থেকে বানান করে পড়তে যাচ্ছি। আমরা ভাবছিলাম যে আপনারা আমাদের অন্যান্য বানান করা ভিডিওগুলো দেখলে হয়তো শব্দে শব্দে পড়তে সহায়ক হবে, পারবেন, কিন্তু এখনও পর্যন্ত অনেক ভাই বোনেরা বানান করে পড়ার জন্য আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, অনুরোধ করছেন। তাই আপনাদের অনুরোধক্রমেই আমরা বানান করেই পড়তে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশ উ, লাম খারা জবর লা, চার আলিফ মধ্যে মুত্তাসিল, হামজা জের ই, উলা ই, কাফ লাম জবর কাল, লাম জবর লা, উলাইকাল্লা, জাল ইয়া জের জি, এক আলিফ মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদের হরফ, নুন শিন জবর নাশ, উলাইকাল্লাযীনা তা জবর তা, র জবর র, তা র, ওয়াও দদ পেশ উদ, দদ জবর দ, উদ দ, লাম খারা জবর লা, একালিফ মধ্যে তবাই, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টেনে পড়তে হয়। দলা, লাম জবর লা, তা জবর তা, দলা লা তা, বা লাম জবর বিল, হা পেশ হু, দাল খারা জবর দা, হুদা। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, এক আলিফ মধ্যে তবাই, জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ, ফামা, র জবর র, বা জবর বি, র বি, হা তা জবর হাত, তা জের তি, হাত্তি। আমরা জানি জজম আর তাসদিদ একসাথে থাকলে জজম বাদ তাসদিদের উচ্চারণ করতে হয়, তাই হা তা জবর হাত, তা জের তি, হাত্তি, জিম আলিফ জবর জা, এক আলিফ মধ্যে তবাই, রবি হাত্তি জা, র জবর র, তা পেশ তু, হা মিম পেশ হুম, তিজারাতুহুম, মিম সেখানের ইজহার স্পষ্ট। ফামা রাবিহাত তিজারাতুহুম, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ মধ্যে তবাই, ওয়া মা, কাফ আলিফ জবর কা, এক আলিফ মধ্যে তবাই, নুন ওয়া পেশ নু, এক আলিফ মধ্যে তবাই, ওয়া মা কানু, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল ইয়া জের দি, একালিফ মধ্যে তবাই, নুন জবর না, মুহতাদিনা, কিন্তু ওয়াকফ করলে শেষ অক্ষর জজম এবং তিন আলিফ মধ্যে আরজি। মধ্যে আরজি কাকে বলে? মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টানে পড়তে হয়। মুহতাদিন। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম পেশ লু, মাসালু, হা মিম পেশ হুম, মিম সেখানের ইজহার স্পষ্ট, মাসালুহুম, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম লাম জের লিল, কামা সালিল, লাম জবর লা, কামা সালিল্লা, জাল সিন জের জিস, এখানে ইয়া আলিফ এগুলাতে হরকত নাই, তাই এগুলোর দামও নাই, উচ্চারণ করতে হবে না। জাল সিন জের জিস, তা ওয়াও জবর তাও, হরফে লিন, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও, আবার জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া, লিনের হরফ, লিনের হরফ হলে তাড়াতাড়ি করতে হয়। তা ওয়াও জবর তাও, কফ জবর ক, দাল জবর দা, ক দা, নুন আলিফ জবর না, এখানে মধ্যে তবে র আলিফ দুই জবর রন, কিন্তু ওয়াকফ করলে দুই জবরের পরে ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে আরেক জবরকে এক আলিফ টেনে পড়তে হয়, মধ্যে আওয়াজ বলে এটাকে। না র। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না, একালি পরিমাণ গুন্না করে ওয়াজিব। ফালাম মিম আলিফ জবর মা, তিন আলিফ মধ্যে মুনফাসিল, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানতে হয়। ফালাম মা, হামজা জবর আ, দদ আলিফ জবর দ, চার আলিফ মধ্যে মুত্তাসিল, হামজা তা জবর আত, আদাআত, মিম আলিফ জবর মা, এক আলিফ মধ্যে তবাই, হা ওয়াও জবর হাউ, হরফে লিন, তাড়াতাড়ি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফ মধ্যে তবাই, মা হাউলাহু, জাল জবর জা, হা জবর হা, জা হা, বা লাম জবর বাল, লাম কা জবর ল, এক আলিফ মধ্যে তবাই খারা জবর, এবং আল্লাহ শব্দের লামটি মোটা, কারণ আল্লাহ শব্দের ডাইনে জবর অথবা পেশ থাকলে মোটা করে পড়তে হয় আল্লাহ শব্দের লামকে। যাহাবাল্লাহ, হা পেশ হু, যাহাবাল্লাহু, বাজার বি, নুন ওয়াও পেশ নু, বিনু, এক আলিফ মধ্যে তবাই, রাজের রি, বিনুরি, হা মিম জের হিম, মিম সেখানে ইজহার স্পষ্ট, বিনুরিহিম, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, রা জবর র, ওয়া তারাকা, কাফ জবর কা, ওয়া তারাকা, হা মিম পেশ হুম, মিম সেকেন্ডের ইজহার স্পষ্ট, ওয়া তারাকাহুম, ফা ইয়াজার ফি, একালিফ মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মাদার হরফ, একালিফ টান, ফি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, একালিফ মধ্যে তবাই, জুলু মা, তা লাম জার তিল, ইদগাম বেলা গুন্না, গুন্না সারা মিলে পড়তে হচ্ছে। বেলাগুন্না হরফ দুইটি, র লাম, বেলাগুন্নার অর্থ গুন্না সারা মিলে পড়া, তাই আমরা পড়তেছি গুন্না সারা মিলিয়ে। জুলুমাতিল, লাম আলিফ জুল্লা, একালিফ মধ্যে তবাই, ইয়া বা পেশ ইউব, কলকলা বা, বা হরফটি কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ তো বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। ইউব সজ্জার সি, ইউব সি, র পেশ রু, মোটা, রটা মোটা, রতে পেশ, এ কারণে নুন জবর না, অক্ফ করলে তিন আলিফ টান, শেষ জজম। লা ইউবসিরুন। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। صاد মিম পেশ সুম, এটা ওয়াজিব গুন্না প্রথমে হরকতের বামে মিম তাসদিদ হয়েছে। মিম মিম পেশ মুম, এখানে ইকলাব, তানবিনের পরে বা এসেছে, বা ইকলাবের হরফ, ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। এখানে তানবিনের পরে বা এসেছে ইকলাবের হরফ, তাই মিম সেকেন্ডটাকে মানে তানবিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তেছি আমরা। মোম, মুন হবে না, মোম, সুম মুম, বা কাফ পেশ বুক, সুম মোম বুক, মিম দুই পেশ মুন, নুন সেকেন্ডের ইজহার, তানবিনের পরে আইন এসেছে, আইন ইজহার হরফ, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, ইজহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গয়ন খ, তাই আমরা স্পষ্ট করে পড়ছি। সুম মুম বুক মুন, আইন মিম পেশ উম, মিম সেকেন্ডের ইজহার স্পষ্ট। ইয়া দুই পেশ ইউন, সরি ইয়া দুই পেশ ইয়ং, ইকফা, তানবিনের পরে ফা এসেছে, ফা ইকফার হরফ, ইকফা অর্থ গোপন করে পড়া, ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ, উম ইয়ং আবার পড়ছি, সুম্মুম বুক মুন উম ইউং, ফা জবর ফা, হা মিম পেশ হুম, মিম সাকিন ইজহার স্পষ্ট, ফা হুম, লাম আলিফ লা, এক আলিফ টান মাদ্দে তবাই, ইয়া রা জবর ইয়ার, রা মোটা, রা সাকিন তার ডাইনে জবর তাই ইয়ার, জিম জার জি, ইয়ার জি, আইন ওয়া পেশ উ, এক আলিফ মাদ্দে তবাই, নুন জবর না, ইয়ারজিউনা, অক্ফ করলে তিন আলিফ টান মাদ্দে আরজি হিসাবে শেষ জজম, লা ইয়ারজিউন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। হামজা ওয়াও জবর আও, কাফ জবর কা, আও কা, সাদ ইয়া জবর সাই, ইয়া জের ই, সাই, বা মিম দুই জের মিম, বা মিম দুই জের বিম, কা সাই বিম। গুন্না কেন? তানবিনের পরে মিম এসেছে, মিম হচ্ছে বাগুন্দার হরফ, বাগুন্দার অর্থ গুন্নার সহিত মিলে পড়া, বাগুন্দার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন মিলে পড়ছি গুন্নার সাথে। কাসাইবিম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিনাস সা, মিম আলিফ জবর মা, চার মদ মুত্তাসিল, হামজা জের ই, মিনাস সামাই, ফা ইয়া জের ফি, একালি মধ্যে তবাই, হাজার হি ফি হি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, একালি মধ্যে তবাই, জুলুমা, তা ওয়াও দুই পেশ তু, ইদগাম বা গুন্না মিলিয়ে পড়তে হবে গুন্নার সাথে, জুলুমা তু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, র আইন জবর রা, ওয়া রা, দাল ওয়াও দুই পেশ দু, ইদগাম বা গুন্না গুন্নার সাথে মিলিয়ে পড়ছি, ওয়া রা দু, ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার, কফ দুই পেশ কুন, ওয়া বার কুন, কিন্তু অক্ফ করলে শেষ জজম, ওয়া বার, ওয়া বার, শেষে কফেও জজম। ইয়া জিম জবর ইয়া জে, আইন জবর আ, ইয়া জে আ, জিম কলকলা হরফ ধাক্কা, লাম ওয়া পেশ লু, একাল মতো তবাই, নুন জবর না, ইয়া জাআলুনা, হামজা জবর আ, সাদ আলিফ জবর স, আসা, বাজার বি, আইন জবর আ, বি আ, হা মিম পেশ হুম, বিআহুম, আসাবিআহুম, মিম সাকিনের ইজহার স্পষ্ট, ফা ইয়া জার ফি, তিন আলিফ মধ্যে মুনফাসিল, হামজা জবর খারা জবর আ, এক আলিফ মধ্যে তবাই, জাল আলিফ জবর জা, এক আলিফ মধ্যে তবাই, ফি আ নুন জের নি, হা মিম জের হিম, মিম সেকেন্ডের ঈদগাম, মিম সেকেন্ডের ঈদগাম এর হরফ একটি মিম, মিম সেকেন্ডের পরে মিম আসলে উক্ত মিম সেকেন্ডকে গুন্নার সাথে মিলে পড়তে হয়। হিম মিম জের মি, নুন সিন নুন সাদ জবর নাস, মিনাস সাদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, মিনাস সাওয়া, আইন জের ই, কফ জের কি, ই কি, মিনাস সাওয়াইকি, হা জবর হা, জাল জবর জা, হাযা, রা লাম জবর রল, হাযারল, র মোটা, রতে জবর তাই, মিম ওয়াও জবর মাউ, তাজের তি, মাউতি, হাযারল মাউতি, অক্ফ করলে শেষ জম, তাই তিন একালিপ টানতে হবে। কেন? লিনের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, তাই একালিপ টান। হাযারল মাউত, আসসালাতু খায়রুম মিনান নাউম, একই একালিপ টান মধ্যে মধ্যে লিন হিসাবে। তাই এখানে হাযারল মাউত, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, একালিপ মধ্যে তবাই, এবং আল্লাহ শব্দের লামটা মোটা কারণ ডান দিকে জবর। হা পেশ হু, আল্লাহু, মিম পেশ মু, হা ইয়া জের হি, একালিফ মধ্যে তবাই, মুহি, তা মিম দুই পেশ তুম, ইকলাব কিভাবে হলো? তানবিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, তাই উক্ত তানবিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হচ্ছে। মুহিতুম, বা লাম জের বিল, কাফ খারা জবর কা, একালিফ মধ্যে তবাই, ফাজের ফি, কাফি, রা ইয়া জের রি, নুন জবর না, অক্ফ করলে তিন আলিফের মধ্যে আরজি শেষ জজম, বিল কাফিরিন। আও কাসাইবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين. ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, একালিফ টান, ইয়াকা, দাল লাম পেশ দুল, ইয়াকাদুল, বা রা জবর বার, কফ পেশ কু, বারকু, ইয়াকাদুল বারকু, ইয়া খ জবর ইয়াখ, ত জবর ত, ফা পেশ ফু, ইয়াখতাফু, হামজা বা জবর আব, কলকলা, সাদ আলিফ জবর সা, একালিফ মধ্যে তবাই, রা জবর রা, আবসার, হা মিম পেশ হুম, আবসারহুম, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, তিন আলিফ মধ্যে মুনফাসিল। কুল্লামা হামজা জবর আ, দাদ আলিফ জবর দ, চার আলিফ মধ্যে মুত্তাসিল, হামজা জবর আ, আদা লাম জবর লা, হা মিম পেশ হুম। এখানে মিম সেকেন্ডের ঈদগাম গুন্না সহ মিলাই পড়তে হচ্ছে। লাহুম মিম জবর মা, শিন ওয়াও জবর শাউ, মা শাউ, ফা ইয়া জবর ফি, একালের মধ্যে তবাই, হাজার হি ফি হি, অক্ফ করলে তিন আলিফটার মধ্যে আরজি শেষ জজম হবে, আর মিলে গেলে এক আলিফ টান। মা শাউ ফি হি, ওয়া জবর ওয়া, হামজা জবর ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, তিন আলিফ মধ্যে মুনফাসিল। ওয়া ইযা হামজা জ জবর আজ, লাম জবর লা, আজলা, মিম জবর মা, আজলামা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জবর হিম, আলাইহিম, মিম সেকেন্ডের ইজহার স্পষ্ট। কফ আলিফ জবর ক, এক আলিফ টান মধ্যে তবাই, মিম ওয়া পেশ মু, এক আলিফ মধ্যে তবাই, কামু। ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, ওয়া জবর ওয়া, লাম ওয়া জবর লাউ, ওয়ালাউ, শিন আলিফ জবর শা, চার আলিফ মধ্যে মুত্তাসিল, হামজা লাম জবর আল, লাম খার আল্লাহ, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, লাম জবর লা, লাল জবর দা, লা দা, হা জবর হা, লা দা হা, বা জবর বা, লা দা হা বা, বা জবর বি, সিন মিম জবর সাম, ইজহার স্পষ্ট মিম সেকেন্ডের, বিসাম, আইন জবর ই, হা মিম জবর হিম, এটাও মিম সেকেন্ডের ইজহার স্পষ্ট, বিসাম ইহিম, ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আব, কলকলা, সাদ আলিফ জবর স, এক আলিফ টান মধ্যে তবাই, রাজের রি, ওয়া আবসারি, হা মিম জবর হিম, ওয়া আবসারিহিম, হামজা নুন জবর ইন ওয়াজিব গুন্না, নুন লাম জবর নাল, লাম খারা জবর আল্লাহ, এক আলিফ মধ্যে তবাই, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, ইন ওয়াজিব গুন্না, আল্লাহ শব্দের লাম মোটা এবং এক আলিফ টান খারা জবর হওয়ার কারণে, ইন্নাল্লাহ, আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ টান, আলা, কাফ লাম পেশ কুল, লাম জবর লি কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জবর ইং, ইকফা, ইকফা অর্থ গোপন করে পড়া, গোপন করে পড়ছি আমরা তানবিনটাকে। শাই ইং, কফ জবর ক, দাল ইয়া জবর দি, রা দুই পেশ রুন, কদিরুন, অকফ করলে তিন আলিফ টান মধ্যে আরজি শেষ জজম, কদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম مشوا فيه مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير.